তো welcome to danger. তো ডেঞ্জার চলে এসছে মাল বাঁধার ভিডিও নিয়ে। তো একদম স্পটে রয়েছি, এটা হচ্ছে বড়র, তো বড়র শ্মশানে, এটা হচ্ছে শ্মশান। তো শ্মশান কালী পূজা রয়েছে, তো কাল হচ্ছে পূজা। তো মায়ের পূজা উপলক্ষে ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত ও আমন্ত্রণ জানাচ্ছি। এই গ্রাউন্ডেই কম্পিটিশন আছে তো কাল, তো যারা যারা আসবে চলে আসবে, যারা আসতে না পারবে ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেল রয়েছে তাদের জন্য পাশে। তো আজ সকল সেট ঢোকেনি, তো কিছু সেট আপ ঢুকেছে আজ। তো যে কটা সেট ঢুকেছে তো সেই কটা সেটেরই দেখাবো কে কেমনভাবে তৈরি হয়েছে। তাছাড়াও কাল যারা যারা ঢুকবে চেষ্টা করব A to Z দেখানোর। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। ফ্রেন্ডস, চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই মাল বাঁধার কাজ চলছে অলরেডি, দেখতেই পাচ্ছ। সবার মা খেপি মা। তো কালুই থেকে সে বিখ্যাত ছবিটা দেখিয়ে দিলাম, মালডাঙ্গা কালুই পূর্ব বর্ধমান। তো মাল বাঁধার কাজ চলছে অলরেডি, বাংলা মোটর ভ্যানে মাল বাঁধা চলছে। তো সবে রাউন্ড চোঙ বাঁধা হয়েছে, তো দেখাবো কতটা ঝুঁকিয়ে বেঁধেছে। এই যে মোটামুটি একটা ঝোঁক আছে। তো এটা হচ্ছে ডেঙ্গাপাড়া, ফিটিংসে আছে মাধবদা। তো দেখাবো ফিটিংসে মাধবদা কি ফিটিংস করছে, ঠিক আছে। তো এই যে মেশিন ফিটিংস কমপ্লিট, বাঁধার কাজ চলছে অলরেডি। khepi Ma sound কালুই পূর্ব বর্ধমান। ও মাধবদা এসছে, তৈরি হচ্ছে রোড শোর জন্য ফুল ফিটিংসে। তো দেখতে থাকো। তো পাশাপাশি দুটো সেট আছে, দেখাবো। এদিকে আছে খেপিমা সবার মা, এদিকে আছে Lali sound রসুলপুর থেকে, রসুলপুর উত্তর বাজার। তো দুটো সেটই পাশাপাশি একদম। এই যে, তো প্রতি বছরই এখানে দুটো সেট থাকে। খেপিমা খেপিমার জায়গাতেই রয়েছে। এটা হচ্ছে সাউন্ড সেন্টারের জায়গা। এবছর Lali sound এসছে রসুলপুর থেকে। বাংলা মোটর ভ্যানেও কাজ, মাল বাঁধার কাজ চলছে অলরেডি। তো দেখাবো। এই যে নিউ 30 Lali sound, সবেমাত্র স্টেবিলাইজার তোলার কাজ চলছে, দেখতেই পাচ্ছ। এই যে মেশিনপত্র আনলোড করে রেখেছে পাশেই, মেশিন সাজানোর কাজ চলবে অলরেডি কিছুক্ষণের মধ্যেই। তো দেখতে থাকো।
তো দেখাবো কতটা ঝুঁকিয়ে বেঁধেছে। এই যে মোটামুটি একটা ঝোঁক রেখেছে, এই যে খেপিমা ঝোঁক রেখেছে। তো দেখতে থাকো। এখন এই পর্যন্তই, নেক্সট সেট আপ দেখাচ্ছি আর কিছুক্ষণের মধ্যেই। চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই এখানে কাদা রয়েছে, যার জন্য যাচ্ছি না। এই যে অঙ্গনওয়াড়ি স্কুল, তার পাশেই মাল বাঁধার কাজ চলছে। এটা হচ্ছে sound king সিরাজপুর পাপাইদা 30, নিজের ডিজি আছে এই ফিল্ডে, এই যে দেখিয়ে দিলাম। তো আগের বছরে এখানে ছিল কোলে সাউন্ড জোগ্রাম থেকে, তো পাপাইদা ফিল্ড টু ফিল্ড এসছে, আমিও একদম। তো দেখাবো কেমন কি মাল বাঁধার কাজ চলছে, কতদূর কাজ এগিয়েছে দেখাবো। সর্বপ্রথম রোড শোর জন্য কতটা ঝুঁকিয়েছে দেখিয়ে দেবো। এই যে মোটামুটি একটা ঝোঁক রেখেছে, দেখতেই পাচ্ছ। তো পিছনে কতদূর কাজ এগিয়েছে দেখাবো। এই যে দাদাভাই ফিটিংস চালাচ্ছে, সবেমাত্র স্টেবিলাইজার তোলা হয়েছে, ফিল্ড টু ফিল্ড এসেছে, যার জন্য অবসরে আছে, ডিরেকশান দিচ্ছে। তো দেখতে থাকো। তো সামনে সবেমাত্র তিনটে চোঙ বাঁধার কাজ চলছে। এই যে বাংলা মোটর ভ্যানে মাল বাঁধার কাজ চলছে। তো জায়গাটা জেনে নিয়ে বলছি, এটা বড়লের মধ্যেই পোড়াপাড়া। তো দাদা জানিয়ে দিল। তো দেখতে থাকো, নেক্সট সেট আপে চলে যাব। এখন এই পর্যন্তই। চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই মাল বাঁধার কাজ চলছে, খুব সুন্দর। বৃষ্টির জন্য আয়োজন করেই রেখেছে, বৃষ্টি এলে যাতে ভিজতে না হয়। তো সামনেই আছে Rai sound, দেখতেই পাচ্ছ Rai sound ফিটিংসের কাজ চলছে। দেখি দাদা একটু। তো কারেন্টও জোড়া হয়ে গেছে। এই যে অপারেটর দাদা, একদম নিউ সেট রয়েছে, দেখতেই পাচ্ছ। বাঁধা প্রায় কমপ্লিটের কাছেই। তো বাংলা মোটর ভ্যানে মাল বাঁধার কাজ চলছে, একদম নিউ আপডেট রয়েছে। তো অ্যাড্রেসটা দেখাবো কোথাকার, মহেশডাঙ্গা ক্যাম্প, Rai sound. এটা হ্যাপিদার ক্যাবিনেট, হ্যাপিদার হাতে ক্যাবিনেটটা হয়েছিল।
সকলেই জানো। তো অ্যাড্রেসটা জানবো, অ্যাড্রেসটা জেনে বলছি, তার আগে দেখাবো। মোটামুটি রোড শোর জন্য মোটামুটি একটা ঝোঁক রেখেছে, দেখি বুঝতে পারছো। ওদের জায়গাটার নাম কি? তো ফ্রেন্ডস, এটা হচ্ছে 6 নম্বর ফিল্ড রয়েছে নিউ 30-এর, এটা হচ্ছে 6 নম্বর ফিল্ড। তো এটা হচ্ছে তালপুকুর পাড়, ও পালপুকুর পাড়। দাদা ভাই বলে দিল একটু ভুল হয়েছে, তো এই দাদা ভাই জানিয়ে দিল। তো এইখানে পক্ষ থেকে এবারকার জন্য Rai sound আছে, এখানে এমএম ছিল, একটু চেঞ্জ হয়েছে। তো দেখতে থাকো, নেক্সট সেট আপে চলে যাব। তো ফ্রেন্ডস, চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই মাল বাঁধার কাজ চলছে অলরেডি, দাদা ভাইয়েরা রয়েছে। তো কতদূর কাজ এগিয়ে গেছে দেখাবো। এই যে সাউন্ডের নাম Kanjilal sound, বাংলা মোটর ভ্যানে মাল বাঁধার কাজ চলছে, দেখাবো কতদূর কাজ এগিয়েছে। নিউ 30 রেখেছে, এটা হ্যাপিদার হাতের ক্যাবিনেট। আমি ভিডিও ছেড়েছিলাম, দেখেছো আশা করি সকলেই। একদম নিউ 30 রয়েছে। এই যে এখানেই আনলোড করে রেখেছে বাঁধার সুবিধার জন্য নিজেদের। তা এখানে আগের বছর ছিল star sound কাংসারিপুরের, একটু চেঞ্জ হয়েছে। তো জায়গা খুব সীমিত, তো দেখানোর চেষ্টা করব। এই যে মোটামুটি একটা ঝোঁক রেখেছে সামনের দিকে, দেখতেই পাচ্ছ। এখানে ফ্রি ফায়ারের গ্যাং আছে, এই যে ফ্রি ফায়ারে ব্যস্ত আছে, মাইক সম্বন্ধে অতটা আগ্রহী নয়, যার জন্য ফ্রি ফায়ার খেলছে। তো এই যে সেটিং চলছে অলরেডি। তো দাদা ভাই জানিয়ে দিল এটা হচ্ছে ভেবর পার্ক। তো দাদা ভাইরা Kanjilal sound নিয়ে এসছে এবছরকার জন্য। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই, নেক্সট সেট আপে চলে যাব। চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই মাল বাঁধার কাজ চলছে, এই যে তো প্রায় রেডি হয়ে গেছে। তো এটা এলাকারই সেট, বড়রই সেট, এই যে বড়র। তো আগের বছর এই সেট আপই ছিল, এখানে 16-র সেট আপটা ছিল, এবছর 30 হয়েছে, একটু উন্নতি হয়েছে, যার জন্য 30 দেখাবো। ফুল ফিটিং, স্টেবিলাইজার তোলা হয়নি এখনও। তো নিউ 30। তো এটা হচ্ছে ফার্স্ট ফিল্ড, একদম নিউ ডিজাইন। এই যে তিরপল লাগানো হয়ে গেছে। তো যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করব।
তো এখন 8টা হাজারের সেট আপ এখন, তো এখনও পর্যন্ত সাউন্ড চেক হয়নি, চেক হলে অবশ্যই দিয়ে যেতাম। তো কাল চেষ্টা করব আসার বা দেওয়ার। তো এটা হচ্ছে ঘোষপাড়া। তো ঘোষপাড়ার পক্ষ থেকে নিউ 30 ফার্স্ট ফিল্ডের জন্য রেডি করে ফেলেছে দাদা ভাইরা, অল্প কিছু কাজ বাকি রয়েছে, তো দেখাবো। তিরপল দেওয়া আছে, যার জন্য দেখাতে পারলাম না, তা না হলে দেখাতাম কতটা ঝুঁকিয়ে বেঁধেছে। তো যাই হোক, নিউ ত্রিশক্তি সাউন্ড। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই, নেক্সট সেট আপে চলে যাব। চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই সবেমাত্র মাল এসে পৌঁছেছে কিছুক্ষণের মধ্যে, তো আনলোড হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো দেখানোর চেষ্টা করব। এই যে ট্রাক্টরে মাল এসছে, এই যে মেশিন, বক্স চাপা দেওয়া রয়েছে, তো খালি হচ্ছে, খালি হওয়ার পর বক্স বাঁধার কাজ চলবে অলরেডি, তো দেখাবো। এই যে এটা হচ্ছে বোরল লোহারপাড়া, এই যে স্টারও হাজির লোহারপাড়ার পক্ষ থেকে এবছরকার জন্য star sound গুপ্তিপাড়া সবেমাত্র এসছে। তো ইঞ্জিনও চলে এসছে, বাঁধাও রেডি হয়ে গেছে। এই যে তো দেখতে থাকো, এই পর্যন্ত ইনফরমেশান ছিল, দিয়ে দিলাম। তো নেক্সট সেট আপে চলে যাব, এখন এই পর্যন্তই। ফ্রেন্ডস, সামনেই আছে সাউন্ড বাদশা, তো ফুল সেট আপ রেডি করে বাজাচ্ছে। তো এখানে সুরবানি মাইক ছিল কালনা থেকে, তো এবার চেঞ্জ হয়েছে।
सभी टेस्ट कंप्लीट। अब सभी डीजे सिस्टम एक साथ चलाते हैं। And close your eyes. Now feel the best. Kiran Remix. Download from
.
Kiran Remix.
Friends, চলে এলাম নেক্সট সেট আপে। একদম মেন রোডের গায়ে মাল বাঁধার কাজ চলছে অলরেডি, একদম নিউ 30। তো দেখাবো এই যে ডিজাইন। তো এটাই হচ্ছে ফার্স্ট ফিল্ড। তো বড়োরেরই সেট আপ এটা, এখানকারই 30। তো ফ্রেন্ডস, সৌরভ সাউন্ড, একদম ইউনিক ডিজাইন, দেখতেই পাচ্ছ। তো এই এলাকারই সেট, ফার্স্ট ফিল্ডের জন্য মাল বাঁধার কাজ চলছে অলরেডি। তো দেখাবো কতদূর কি হয়েছে। এই যে এখনকার মডেলেরই নেট আছে, বাংলা মোটর ভ্যানে মাল বাঁধার কাজ চলছে। তো দেখাবো নিউ আপডেটে নিউ 30 কেমন কি নিউ আপডেট রেখেছে চোঙে, তো দেখাবো। ফিটিংস চলছে অলরেডি। এই যে একদম ইউনিট চোঙ সমস্ত পুরোটাই নিউ রয়েছে। একটা লেখা দেখাবো কেমন আপডেটে এসছে দেখাই। এই যে সৌরভ সাউন্ড বড়োর মেমারি, তো এলাকারই 30। তো এটা হচ্ছে এলাকারই সেট, একদম নিউ 30। তো বড়োর দুলেপাড়া দাদাভাই জানিয়ে দিল। তো এই দুলেপাড়ার পক্ষ থেকে এবারকার জন্য সৌরভ সাউন্ড, তো এখানকারই 30। তো দেখতে থাকো, নেক্সট সেট আপে চলে যাচ্ছি। তো এখন এই পর্যন্তই।